Hello everyone, welcome to my channel Puja's family। তোমাদের সবাইকে একটা সুন্দর স্নিগ্ধ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিও স্টার্ট করলাম। আর আজকে ভিডিও করার একটা স্পেশাল কারণ আছে, কারণ আজকে একটা স্পেশাল দিন আমাদের কাছে। তো কি স্পেশাল দিন সেটা আমি না, ও আসলে একসাথে তোমাদের সাথে শেয়ার করবো যে আজকে আমাদের স্পেশাল দিনটা কি। তো যে কারণে ভাবলাম আজকে সারাদিন কিছুই করার নেই, তার মধ্যে থেকেও দুজনে অনেক কিছু করার আছে বলতে পারো। তো ইচ্ছা আছে একটু দুজনে টাইম স্পেন্ড করবো, যেহেতু আজকে ছুটিতে আছে। তো সারাদিন কি করি না করি টুকিটাকি জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করার ইচ্ছে আছে। তো চলো আগে জানান দিই তোমাদের যে আজকে স্পেশাল দিনটা কি। চলো বলি ব্যাপারটা। আমি ওদেরকে বলেছি যে আজকে একটা স্পেশাল দিন আছে, কিন্তু দিনটা কি সেটা আমি বলবো না, তুমি বলবে। তো একটু ওদেরকে বলো আজকে স্পেশাল দিনটা কি।
আজকে আজকে আমার কপাল পুড়েছিল,
তোমার কপাল পুড়েছে আর আমার কি হয়েছিল?
কপাল ফেটেছে।
তাহলে দুজনে সেম সেম। বলো আজকে স্পেশাল দিনটা কি?
আজকে আমাদের বিয়ের এক বছর পূর্ণ হলো,
কমপ্লিট হলো, ওই তো কমপ্লিট হলো আজকে।
পূর্ণ হলো।
ঠিক আছে, আজকে আমাদের বিয়ের এক বছর পূর্ণ হলো। তো আজকে হচ্ছে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি। আজকে হচ্ছে
তাহলে গিফট দাও।
গিফট সন্ধেবেলা দেবো, সন্ধেবেলা গিফট দেবো আজকে। ও যেহেতু আজকে বাড়ি আছে, আজকে আমরা দুজন দুজনের মতন টাইম স্পেন্ড করবো। আজকে কাউকে বলিনি, কিচ্ছু করবো না, কারণ যেহেতু মানে দু তিন দিন বাদে আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছি বলে কোনো রকম কোনো অকেশন রাখিনি। জাস্ট দুজন দুজনের মতন একটু টাইম স্পেন্ড করবো আজকে। আর তোমার গিফট আমি সন্ধেবেলা দেবো, অবশ্যই ওদের সাথে শেয়ার করব তোমাকে কি দিলাম, ঠিক আছে? আর একটু পরে আমরা এখন বেরাবো, একটু বাইরে কাজ আছে সেগুলো সারবো। চলো আজকে কি করি না করি যতটা পারবো শেয়ার করবো, তাই তো? তাই তো? চলো পরে আসবো। সারাদিন পর একেবারে সন্ধেবেলায় তোমাদের সামনে আসলাম, কারণ আর আমরা বাইরে বেরাইনি, কোনো রকম কোনো কাজ আজকে সারা হয়নি, যেগুলো আগামী কাল সারবো। আর আমরা যেহেতু আজকে বেরাতামই, কিন্তু এখন একটু প্ল্যানিংটা চেঞ্জ হয়েছে, আমরা সব রেডি হয়েছি। এখন যাব হচ্ছে আগে ওই বাড়ি, কারণ মা পুরো পাগল করে দিয়েছে, আজকে আমাদের যেতে হবে, মানে ওই বাড়িতে যেতেই হবে।
হ্যাপি অ্যানিভার্সারি। ভিডিওর জন্য আবার বললাম, সকালবেলা কিন্তু গেছি তখন ভিডিও করিনি।
অন্ধকার অন্ধকার আসছে।
আমাকে দেখাই যাচ্ছে না, কোনো মান আছে এগুলো? ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই হ্যাঁ, নেহাকে দেখা যাচ্ছে না কেন?
ভূত
কাকি ইনসাল্ট করছে, কাকি ইনসাল্ট করছে কিন্তু আমাকে।
না না দেখা যাচ্ছে, এইবার দেখা গেছে, এইবার দেখা গেছে। এই না, আমাকেও দেখা যাচ্ছে না দেখ, তবে আমাকে চেনা মানে
ভূত ভূত।
কোথায় যাচ্ছে?
যাচ্ছে একটু পুজো দিতে।
ওই সেই মন্দিরে।
খেয়ে যাচ্ছ তো নাকি না খেয়ে যাচ্ছ?
না না না, ভগবান বলেনি যে না খেয়ে আস, বলেছে খেয়ে আসবি, তবে শান্ত মনে আমার পুজো করতে পারবি।
নাহলে বলবো কখন খাবো কখন পুজো দিতে যাবো।
হ্যাঁ, তাহলে আমার পুজোটা মন ভরে দিবি না।
যাও যাও, সাবধানে যাও, ঘুরে আসো।
ওকে,
বাড়ি যাওয়ার সময় দেখা করে যাও। কি করেছি আমি?
আমি হিল পরে আসিনি, তোমার মায়ের জুতোটা পরে এসেছি। বসি। আউচ।
বাবা কোথায় ঘরে?
হ্যাঁ ঘরেই আছে।
দাদা
ধূপকাঠি না মোমবাতি না। হ্যাঁ।
তোমাদেরকে এক ঝলক মায়ের মুখটা দেখিয়ে দিলাম। এসছিলাম গৌরী কালীবাড়ি পুজো দিতে, যেহেতু আজকে অ্যানিভার্সারি, আমাদের বিয়ের একটা বছর কমপ্লিট করে নিলাম দেখতে দেখতে। তো সকাল থেকে ভেবে রেখেছিলাম যে আসবো, এখানে একটু পুজো দেব, দেন একটু ঘুরে ফিরে বাড়ি চলে যাব। বাট বললাম না প্ল্যানিংটা চেঞ্জ হয়ে গেছে।
না দেখলে তো খেয়ালই করতাম না। ঝালটা দেবো? ঝালটা অবশ্য তোমার মা খাবে। তোমাকে দেবো ঝালটা?
যা খুশি।
এই সবসময় যা খুশি যা খুশি বলবা না, একটু নিজের মতামতটা দেবা।
আমার মতামত দিলে তোমার সাথে চব্বিশ ঘন্টা আমার সাথে ঝগড়া বাঁধবে।
তুমি আজকের দিনে এইসব কথা বলছো আমাকে? হ্যাঁ না, তুমি আমাকে ক্যামেরা অন করে এইসব শোনাচ্ছ। ঝগড়া করো তাহলে একটু ভালোবেসে করবে, অসুবিধা নেই। চলো এই খাবারগুলো এখন রেডি করছি, এগুলো এখন আমরা সবাই মিলে খাবো। কি গো?
পুজো দিয়ে আসার পর আমরা সবাই মিলে একটু টিফিন করে নিয়েছিলাম। এদিকে মা আবার তার জামাইকে একটা ডিম পোচ বানিয়ে দিয়েছে। এটা তো কম্পালসারি, এটা থাকবেই যতই যাই থাকুক। কখনো দুটো চারটে, আবার কখনো একটাতেও সন্তুষ্ট। যাই হোক, আমরা ছাদে বসে আড্ডা দিচ্ছি, খাওয়া দাওয়া করেছি, সবাই গল্পগুজব করছে। এদিকে দেখতে দেখতে রাখিও চলে এসছে।
আজকে এনাদের অ্যানিভার্সারি।
কি মানে ভাবতে পারিনি যে ওর সাথে আমাদের দেখা হয়ে যাবে।
সত্যি
তো আমি ওই বাড়ি চলে এসেছি, ও এন্ড মোমেন্টে একদম কাছ থেকে ডিরেক্ট এখানে চলে এসেছে।
আজ থেকে ডিরেক্ট।
একটু পরে আমরা কেক কাটিং করব। আমি কেক কাটছিলামই না, সেই জায়গায় আজকে ডবল ডবল কেক কাটবো। ইয়া কি মজা!
অ্যাকচুয়াল ব্যাপারটা হয়েছিল কি, যেহেতু এটা আমাদের ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারি, তো ইচ্ছে ছিল একটা কেক কাটিং করার, বাট এন্ড মোমেন্টে ওকে আমি বলছিলাম ছাড়ো কেক ঠেক কাটতে হবে না, যেহেতু আমার পুরো ফ্যামিলিটাই এই সময়টাই একসাথে ছিলাম, তো বলছে একটা কেক কাটবে না সেটা কি করে হয়, তো সেই হিসাবেও একটা কেক নিয়ে এসেছিলো। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, রাখিও এই সময় অফিস থেকে চলে আসে, ওকেও ডাকবো। তো ও এসে টোটালি আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, কারণ ও আসার সময় আবার সাথে করে একটা কেক নিয়ে এসছে। তো সেই জন্যে ভীষণ এক্সাইটেড হয়েছিলাম। ছাদে আমরা সবাই বসেছিলাম, কেক কাটিং করব বলে রেডি হচ্ছি। আর এদিকে দেখো রাখি অলমোস্ট সব রেডি করছে, কারণ এই এই যে কেকটা দেখছো এটা তোমাদের আকাশদা নিয়ে এসছে। তো দুটো কেকই বেশ সুন্দর ছিল, বেশ দেখতে খুব ইউনিক লাগছিল আর আমার খুব পছন্দ হয়েছিল দুটো কেকই। খাবো যে সেরম কোনো ব্যাপার ছিল না, বাট কেক কাটিং করব এটা আমি আমার বার্থডে বলো মানে যে কোনো ব্যাপার মানে অকেশন, আমি কেক কাটিং ব্যাপারটা না আমার ভীষণ এক্সাইটেড লাগে আর ভীষণ ভালো লাগে। তো এই জন্যে দেখতেই পাচ্ছ আমি কতটা এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তো আমি নিজেই নিজের আর কি গোছগাছ শুরু করে দিয়েছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওটা ঝরে যাবে।
Happy birthday, happy anniversary.
Happy anniversary. হ্যাঁ, এদিকে তাকা তাকা তাড়াতাড়ি।
যা একটা লেগে গেছি।
দেখ,
এটা কর, এটা কর, এটা কর, এটা কর।
আরে দাদা সুন্দর করে কাটতে হয়।
আলোটা দে, আলো। শিট।
কি হলো?
ঠিক আছে, ঠিক আছে।
ও ঠিক আছে, যেটুকুনি হয়নি যেটুকুনি,
আরে আরে আরে, আবার না, আবার না, আবার না, আবার না, আবার না, আবার না, আর যাবে না।
না না, আমি না লম্বাতেই করে ফেলেছি স্লাইসটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার চওড়াই নে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরে না,
দাঁড়াও দাঁড়াও, আস্তে করে একটু হ্যাপি অ্যানিভার্সারি কেউ বলুন।
হ্যাঁ তো বললাম তো হ্যাপি অ্যানিভার্সারি।
আমার মা মা সব birthday happy birthday happy birthday লাগিয়েছে।
আমরা সবাই হ্যাপি অ্যানিভার্সারি। এক বছর সম্পূর্ণ হলো আমাদের বিবাহ বার্ষিকী।
তোরা দুজনকে দুজনকে খাওয়া।
না না, এটা আমাদের।
না না, ওদেরকে দাও। আরে দুজন খা।
আরে না দে না, এই লাগলো জেঠু তোমার পায়ে, দাঁড়াও।
তো আজকের দিনটা তো এইভাবেই আমরা কাটালাম, ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন করে, তো যেটা আমাদের কাছে ভীষণ স্পেশাল ছিল। আর রাতে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করছি কারণ আমাদের এবার ফিরতে হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো কালকে থেকে কিন্তু দারুণ ভিডিও আসতে চলেছে বেশ কিছুদিন, কারণ আমরা একটু ঘুরতে যাচ্ছি, তো ধামাকাদার সব ভিডিও আসতে চলেছে, কেউ কিন্তু মিস করো না। আজকের মতন টাটা।